বন্ধুরা, মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র সৌদি আরব। ইসলামের দুইটি পবিত্র মসজিদ মসজিদুল হারাম এবং মসজিদে নববীর কারণে সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশ বলা হয়ে থাকে। সৌদি আরবের আয়তন প্রায় সাড়ে একুশ লাখ বর্গ কিলোমিটার। পৃথিবীর অন্যতম প্রধান সর্বোচ্চ তেল উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ হল সৌদি আরব। তেলের কারণে দেশটির অর্থনীতি যেমন বেড়েছে, তেমন এর মানব সম্পদ উন্নয়ন সূচকও ওপরের দিকে নিয়ে গেছে। সৌদি আরবের নাগরিকদের মধ্যে আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ সুন্নি মুসলমান। এছাড়াও দেশটিতে পনেরো থেকে বিশ শতাংশ শিয়া মুসলমান রয়েছে। সৌদি আরবে প্রায় আঠারো লাখ খ্রিস্টান বসবাস করেন। তারা সবাই বিদেশি কর্মী। এছাড়াও ভারতীয় প্রবাসীদের মধ্যে বেশিরভাগ হিন্দু প্রবাসীও সৌদি আরবে কাজ করে থাকেন। সৌদি আরবের মোট জনসংখ্যা কত? বর্তমানে সৌদি আরবের মোট জনসংখ্যা রয়েছে তিন কোটি একুশ লাখ পঁচাত্তর হাজার দুইশো চব্বিশ জন। এর মধ্যে সৌদি আরবের স্থানীয় নাগরিক হলেন প্রায় এক কোটি অষ্টআশি লাখ, যা মোট জনসংখ্যার আটান্ন দশমিক চার শতাংশ। অপরদিকে নন সৌদি বা প্রবাসী নাগরিক রয়েছে প্রায় এক কোটি চৌত্রিশ লাখ, যা মোট জনসংখ্যার একচল্লিশ দশমিক ছয় শতাংশ। নতুন আদমশুমারিতে উঠে এসেছে বর্তমানে সৌদি আরবে নারীদের চেয়ে পুরুষদের সংখ্যা বেশি রয়েছে। দেশটিতে এক কোটি সাতানব্বই লাখ পুরুষ রয়েছে। অপরদিকে সৌদি আরবে নারীদের সংখ্যা রয়েছে এক কোটি পঁচিশ লাখ। সৌদি আরবে বাংলাদেশের প্রবাসী জনসংখ্যা কত? বাংলাদেশ সৌদি আরবে সবচেয়ে বেশি প্রবাসী শ্রমিক যোগান দিয়ে থাকে। বর্তমানে সৌদি আরবে ত্রিশ লক্ষেরও বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। এদের মধ্যে প্রায় বিশ লক্ষ প্রবাসী বৈধভাবে কাজ করছেন। এছাড়াও সৌদি আরবে আরও প্রায় দশ লক্ষ প্রবাসী শ্রমিক অবৈধভাবে কাজ করছেন। সৌদি আরবে ভারতের প্রবাসী জনসংখ্যা কত? জাতিসংঘের এক রিপোর্টে বিশ্বে প্রবাসী মানুষের সংখ্যায় সবার শীর্ষে উঠে এসেছে ভারত। বলা হয়েছে সতেরো মিলিয়ন বা এক কোটি সত্তর লাখ ভারতীয় বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করে থাকেন। এদের মধ্যে দুই দশমিক পাঁচ মিলিয়ন বা পঁচিশ লক্ষ ভারতীয় সৌদি আরবে প্রবাসী হিসেবে কর্মরত রয়েছে।
সৌদি আরবে পাকিস্তানের প্রবাসী জনসংখ্যা কত? দুই হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুযায়ী দুই দশমিক চৌষট্টি মিলিয়ন বা ছাব্বিশ লক্ষেরও বেশি পাকিস্তানি সৌদি আরবে প্রবাসী হিসেবে কাজ করে থাকেন। সৌদি আরবে অনেক পাকিস্তানি সৈন্য এবং সেনা কর্মকর্তা চাকরি করে থাকেন। রিপোর্টে বলা হয়েছে, পাকিস্তানি সৈন্যরা সৌদি আরবের সামরিক বাহিনীর ক্যাডেটদের প্রশিক্ষণ দিয়ে থাকেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।